পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে তার ছবি এখনো গণভবনে কেন এক মাস পাঁচ দিন আমি বুঝতে চেষ্টা করছি একজন ছাত্র হিসাবে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল একাত্তরের ডাকে সেদিন স্বাধীনতার যুদ্ধে খালি পায়ে হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের দেশ সেই স্বাধীনতার দেশ বাংলাদেশ সেই বাংলাদেশে আজকে এক মাস পাঁচ দিন আমি বুঝতে পারি না আমি বোঝার চেষ্টা করছি প্রিয় ভাইরা আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না কিন্তু একটি প্রশ্ন আমি গত পনেরো দিন আমার নিজের এলাকায় মানুষ পানিতে হাঁটতে পারে না সাপের কামড় সহ্য করে হাসপাতালে ভর্তি হচ্ছে খাওয়ার অভাবে মানুষ অসুস্থ হয়ে পড়েছে সেইখানে অবস্থান করছি মানুষের কথা একটি এক মাস দশ দিনে এখানে এখনো শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান নষ্ট করে নিয়েছে যার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে তার ছবি এখনো গণভবনে কেন এই প্রশ্নটা জনগণ বলা শুরু করেছে আমি জানি সময়ের দরকার কিন্তু জনগণ তো বলা শুরু করেছে এর মধ্যেই যদি শেখ হাসিনার পরিবারের একটি লক্ষ্য আইনের আওতা হনতে পারতেন তাহলে আপনার প্রতি যে বিশ্বাস আছে সেই বিশ্বাস হাজার গুণে বেড়ে যেত আমি বিশ্বাস করি আপনাকে আপনার মতো মহান ব্যক্তিত্বের প্রয়োজনে দেশে আপনার মতে এই মহৎ ব্যক্তিত্বকে চপচколаয়ে পায় হেতে হাজির দিতে হয়েছে আপনার মতে এই মহৎ ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের উত্থল করেছেন তাকে কোটের ফরেন্ডায় নয়ার শিরির মধ্যে বসি রাখা হয়েছিল আপনাদের বিশ্বাস আমাদের আপনাকে নিয়ে অহংকার অনেক তবু জনগণ বলা শুরু করেছে তারা স্বরাষ্ট্র উপদেষ্টা এরা কোথায় কোথায় আছে শেখ গোয়েন্দারা এখনো তৎপর থাকে তাদেরকে রক্ষার জন্য তাদেরকেও আইনে রাখানো উচিত বলে মানুষ মনে করা শুরু করেছে ভাইরা আপনি রাজা আপনি প্রতিঘাত আমার কিছু আসে যায় না আমি কিন্তু স্বাধীন বাংলাদেশের মানুষ আমার স্বাধীনতাকে আমি অর্জন করেছি আপনি আশ্রয় দিয়েছেন সেদিন কি খেয়েছি কাঁচা কুমড়া খেয়ে ট্রেনিং নিয়েছিলাম সেদিন আপনারা ব্যবহার কি করেছেন মনে আছে তবে বন্ধু তবু আশ্রয় দিয়েছেন অস্বীকার করি না তাই শেখ হাসিনার মতো নিরচ্ছ ব্যক্তিকে যিনি বাংলাদেশের হাজারো মানুষের মায়ের বুক খালি করেছে তাকে কেন আশ্রয় দিয়েছেন এটা জানতে চায় মানুষ সেটার উত্তর না দিয়ে আপনি বলেছেন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন সগন্য অপরাধ আপনার এই অপরাধের জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের মানুষ খনি না হতে পারে তাদের কলিটা এত বড় তারা মানুষকে সম্মান দিতে জানে মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে পারে তাই বলে আপনি অশ্রদ্ধা করে বাংলাদেশকে আপনি অবহেলা করে কথা বলবেন সেটা বারো দলীয় জোট না বাংলাদেশের কোন মানুষ আপনাকে গ্রহণ করবেন এই বক্তব্য ভাইরা তাই আমরা আমাদের এই নেতারা বলেছে আমরা আপনাকে সমর্থন করে যাচ্ছি যাব কিন্তু বাংলাদেশ আমার নেতা মির্জা ফাকরুল ইসলাম বলেছে আমার নেতা বিরুদ্ধে বড় মামলা আপনি দিয়েছেন এবং সে হাল চলে নাই দশ হাজার কিলোমিটার দূর থেকে তারেক রহমান সেই তারেক রহমানে বলেছে বাংলাদেশে আমি আসতে চাই বাংলাদেশে এমন একটি নির্বাচন চাই যেই নির্বাচনের মধ্য দিয়ে মৃত ব্যক্তির ভোট হবে না দিনের ভোট দৌড়াতে হবে না একশো চন্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না এমন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সংগঠন নির্বাচন করতে চায় তাই সেই ব্যবস্থা আপনাকে করতে হবে তাই সবাইকে বৃষ্টির কারণে আমার নেতা বক্তব্য দিবে আমি আমার বক্তব্য শেষ করতে চাই একটি বলে আসুন সবাই এক হই